প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমি ডক্টর টাইমুর আল মোবারক আরও একটি গাণিতিক সমস্যার সমাধানের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পদার্থবিজ্ঞান প্রথম পত্র, অধ্যায় 5, কাজ শক্তি ক্ষমতা। এখানে প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি যে একটি বিশেষ বইয়ের অনুশীলনীর গাণিতিক সমস্যাগুলি সমাধান করা হয়েছে। যে সমস্যাগুলি সমাধান করা হয়েছে সেগুলি সাধারণত তোমাদের সৃজনশীল প্রশ্নের প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতা প্রশ্নের সমাধানের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এখানে যে সমস্যাগুলি সমাধান করা হয়েছে সেগুলি যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে আশা করি সকল সমস্যার সমাধান তোমরা করতে পারবে। অর্থাৎ প্রত্যেক ক্যাটাগরির সূত্রের গাণিতিক সমস্যার সমাধান এখানে করার চেষ্টা করা হয়েছে। প্রথম সমস্যা, 250 নিউটন ওজনের একজন বালক খাড়া মই বেয়ে শীর্ষে উঠতে 2000 জুল কাজ সম্পন্ন করে, মইটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো এখানে দেখো যে ডাটা দেওয়া আছে, কৃত কাজের মান দেওয়া আছে, বালকের ওজন দেওয়া আছে। ওজন বলতে আমরা বুঝি যে প্রত্যেকটি বস্তুকে পৃথিবী যে বলে আকর্ষণ করে, তার মানে এক ধরনের বল যেখানে ভর এবং ত্বরণ অর্থাৎ অভিকর্ষ ত্বরণের গুণফল রয়েছে। বের করতে হবে মইটির দৈর্ঘ্য। তো তার মানে যেহেতু এটি ভূমি থেকে খাড়া উপরের দিকের উচ্চতা, that means এখানে আমরা বুঝতে পারছি যে এখানে অভিকর্ষ ত্বরণের সাথে স্থিতিশক্তি বা বিভব শক্তির যে সম্পর্ক, অর্থাৎ বিভব শক্তির যে রাশিমালা, আমরা সেই রাশিমালা থেকে এইচ নির্ণয় করতে পারবো। তো কৃতকাজ সমান বল গুণন সরণ সমান ওজন গুণন উচ্চতা, বলের জায়গায় ওজন, সরণের জায়গায় উচ্চতা। তো কৃতকাজের মান 2000 আর বল আর সরণ হচ্ছে mgh, এখান থেকে আমরা এইচ নির্ণয় করব। মইটির দৈর্ঘ্য 8 মিটার পাওয়া গেল। দ্বিতীয় সমস্যা, 50 কেজি ভরের একজন পর্বতারোহী 15 মিনিটে 150 মিটার উঁচু একটি চূড়ায় আরোহণ করেন। আরোহীর কৃতকাজ ও ক্ষমতা কত? তো আমরা জানি কৃতকাজ W equal to বল গুণন সরণ, বল হচ্ছে এখানে ওজন mg এবং সরণ হচ্ছে h, mgh। এখান থেকে আমরা কৃতকাজ নির্ণয় করব এবং আমরা জানি ক্ষমতা হচ্ছে একক সময়ে কৃতকাজ, অর্থাৎ কাজকে সময় দিয়ে ভাগ, তাহলে P equal to W by T। এরপর আমরা মান পেয়ে যাব। সমস্যা 3, অনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে 5 মিটার লম্বা একটি হেলানো তলের পাদদেশ থেকে শীর্ষদেশে 10 কেজি ভরের একটি ব্লক তুলতে হবে। তলকে ঘর্ষণহীন ধরে ব্লকটিকে ধ্রুবগতিতে তুলতে কত কাজ করতে হবে নির্ণয় করো। তো ডাটা কালেকশনে দেখো হেলানো তলের দৈর্ঘ্য 5 মিটার, যেটি এল দিয়ে প্রকাশ করা হয়েছে। অনুভূমিকের সাথে তলের কোণ থিটা 60 ডিগ্রি, বস্তুর ভর 10 কেজি, কৃতকাজ বের করতে হবে। পাশের চিত্রটি ধারণা চিত্র আকারে দেওয়া হয়েছে, লক্ষ্য করে দেখো। এই আলোকে আমরা যদি সূত্র ব্যবহার করি, আমরা জানি সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব মানে হচ্ছে উচ্চতা এইচ এবং অতিভুজ হচ্ছে দূরত্ব এল, অর্থাৎ হেলানো তলের দৈর্ঘ্য। আমরা এইচ সমান লিখতে পারি L sine theta. তো এল এর মান 5 into sine theta sine 60 degree. এখন কৃত কাজ W equal to mgh, তো আমরা এইচ এর মান পেলাম 4.33, এই মানকে যদি আমরা এখানে বসাই, এম এর মান জি এর মান আমাদের দেওয়াই আছে, এইচ এর মান আমরা বের করে নিলাম, W equal to 424.35 joule পাওয়া গেল। সমস্যা 4, কোনো একটি স্থান হতে 1 মিনিটে একটি ইঞ্জিন 100 কেজি ভরের একটি বস্তুকে 20 মিটার উপরে তুলতে পারে। যদি ইঞ্জিনটির ক্ষমতা 30% নষ্ট হয় তবে ইঞ্জিনটির ক্ষমতা নির্ণয় করো। অর্থাৎ 30% নষ্ট হওয়ার পর ইঞ্জিনটির ক্ষমতা 30% নষ্ট হয়ে গেছে, তো আসলে ইঞ্জিনটির ক্ষমতা কত ছিল সেটা আমাদেরকে বের করতে হবে। 30% নষ্ট হওয়ার পূর্বে কত ছিল, হ্যাঁ, সেটি আমরা বের করব। তো এখানে বস্তুর ভর 100 কেজি, উচ্চতা 20 মিটার। তো কাজ W equal to mgh, এখান থেকে ডব্লিউ বের করলাম। আমরা এটাও জানি যে ক্ষমতা হচ্ছে একক সময়কৃত কাজ, P equal to W by T, এই মান বের করলাম। তো প্রশ্ন মতে ইঞ্জিনটির ক্ষমতা 30% নষ্ট হলে এর কার্যকর ক্ষমতা হবে পি প্রাইমের 100 minus 30% equal to P প্রাইমের 70%। তো ক্ষমতা পি আর নষ্ট হওয়ার পূর্বের যে ক্ষমতা সেটা হচ্ছে পি প্রাইম, তাহলে পি প্রাইমের 70%, that means 70 P prime divided by 100। যেহেতু সমীকরণ 1 এখানে খেয়াল করে দেখো যে সমীকরণ 1-এ আমরা যেটা দেখতেছি P equal to W by T, এটা সমান আমরা 326.66 ওয়াট পেয়েছি। আর সমীকরণ 2 পি প্রাইমের 70%, তাহলে এখান থেকে আমরা সমীকরণ 1-এ প্রাপ্ত ক্ষমতাই হচ্ছে কার্যকর ক্ষমতা, তাহলে আমরা লিখতে পারি 70 P prime divided by 100, অর্থাৎ এই 70 P prime divided by 100 সমীকরণ 2, এটা সমান হচ্ছে এই 326.66 এই রাশিমালা। এখান থেকে আমরা পি প্রাইম পাচ্ছি 466.66 ওয়াট। এটি হচ্ছে 30% নষ্ট হওয়ার পূর্বের এই পরিমাণ ক্ষমতা ছিল। ইঞ্জিন। সমস্যা 5, একটি পানিপূর্ণ ভূগর্ভস্থ জলাধারের গভীরতা 7.5 মিটার এবং চোঙাকৃতি জলাধারটির ব্যাস 4 মিটার। এখানে কিন্তু বলা আছে যে জলাধারটি চোঙাকৃতি। যে পাম্প 30 মিনিটে জলাধারকে সম্পূর্ণ খালি করতে পারে তার ক্ষমতা কত? তো জলাধারের গভীরতা h equal to 7.5 metre. আমরা জানি যে ভরকেন্দ্রের উল্লম্ব সরণ, উল্লম্ব সরণ হচ্ছে গড় মান, হ্যাঁ, গভীরতার গড় মানই হচ্ছে ভরকেন্দ্রের উল্লম্ব সরণ, সেটি হবে h/2। তাহলে 7.5 by 2 equal to 3.75 metre. জলাধারের ব্যাস d equal to 4 metre দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক আর ইকুয়াল টু 2 মিটার। সময় 30 মিনিট, এটাকে সেকেন্ড করব। অভিকর্ষ ত্বরণ, পানির ঘনত্ব, এই মানগুলি আমাদের জানা আছে, এই মানগুলি আমরা লিখব। ক্ষমতা পি ইকুয়াল টু what. তো এক্ষেত্রে উত্তোলিত পানির ভর আমরা বের করব, ভর সমান আয়তন গুণন ঘনত্ব। আর আয়তন যেহেতু এটি সিলিন্ড্রিক্যাল বা চোঙাকৃতির একটি জলাধার, তার মানে আমরা আয়তন পাবো pi r square h into ঘনত্ব হচ্ছে রো। তো আমরা জানি ক্ষমতা P equal to W by T, তো পি সমান সমান আবার ডব্লিউ এর জায়গায় লেখা যায় বল গুণন ভর কেন্দ্রের উল্লম্ব সরণ, বা বল গুণন সরণ।
divided by T equal to ball F এবং ভরকেন্দ্রের উল্লম্ব সরণ এখান থেকে আমরা ডান পাশ থেকে দেখতে পাচ্ছি h by two divided by T equal to F সমান লেখা যায় mg into h by two divided by T equal to এই এম সমান আবার আমরা পেয়েছি উপরে pi r square h into rho। এই মানগুলি যদি বসাই তাহলে আমরা পি সমান সমান পাই pi r square h rho g into h by two divided by T। অর্থাৎ আমরা পূর্ণাঙ্গ একটি রাশিমালা পেলাম, যেখানে আমরা এই ডান পাশ থেকে প্রাপ্ত মানগুলি বসিয়ে এখান থেকে পি এর মান পাই 2.58 হর্স পাওয়ার। আসলে আমরা ওয়াট পাই 1924.23 ওয়াট। এটিকে যদি আমরা জানি এক হর্স পাওয়ার সমান 746 ওয়াট, 746, এটি দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা হর্স পাওয়ার নির্ণয় করতে পারি। সমস্যা 6, 80% দক্ষতা সম্পন্ন একটি মোটর একটি ক্রেন নিয়ন্ত্রণ করে যার দক্ষতা 50%। হ্যাঁ, মোটরের দক্ষতা 80% আর যে ক্রেনটিকে নিয়ন্ত্রণ করে সেটির দক্ষতা হচ্ছে 50%। মোটরটি 3.73 কিলোওয়াট ক্ষমতা প্রয়োগ করলে ক্রেনে 746 নিউটন ওজনের একটি বস্তুর ঊর্ধ্বমুখী গড়বেগ কত হবে? তো আমরা এটা খুবই সহজেই নির্ণয় করতে পারি যে দক্ষতা 80% ইন্টু 50%, যেহেতু মোটরের দক্ষতা 80% আর ক্রেনের দক্ষতা 50%, এই দুটির গুণফল আকারে আমরা এটা পাবো 0.4। তাহলে কার্যকর ক্ষমতা হবে 3.73 ইন্টু 0.4 কিলোওয়াট এবং বল হচ্ছে 746 নিউটন, এটি দেওয়াই আছে ক্রেনে এত ওজন, অর্থাৎ 746 নিউটন ওজনের বস্তুর ঊর্ধ্বমুখী গড়বেগ। তো এখানে ওজন হচ্ছে বল, ঊর্ধ্বমুখী গড়বেগ ভি ইকুয়াল টু what. তো ভি সমান আমরা জানি ক্ষমতা P equal to F V, তাহলে ভি সমান হবে পি বাই এফ। তো পি এর মান আর এফ এর মান বসিয়ে আমরা ঊর্ধ্বমুখী গড়বেগ পাই 2 মিটার পার সেকেন্ড। স্থিরাবস্থা থেকে 50 কেজি ভর বিশিষ্ট কোনো বস্তু নির্দিষ্ট বলের ক্রিয়ার ফলে 2 সেকেন্ড পরে 12 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। এর উপর কী পরিমাণ বল কাজ করছে এবং 5 সেকেন্ড পরে এর গতিশক্তি কত হবে? তো আমরা যেহেতু জানি যে স্থির অবস্থায় আদি বেগ V naught equal to 0, ভর দেওয়া আছে m equal to 50 KG, সময় t1 equal to 2 second এবং টি2, যেহেতু দুটি সময় দেওয়া আছে, প্রথমে 2 সেকেন্ড পর এবং এরপরে 5 সেকেন্ড পর, তাহলে T1 2 second এবং T2 5 second. শেষ বেগ V1 equal to 12 metre per second, V2 equal to what. ক্রিয়াশীল ball F equal to what এবং গতিশক্তি ইকুয়াল টু what. তিনটি মান বের করতে বলেছে। আসলে মান বের করতে বলেছে এখানে গতিশক্তি আর কী পরিমাণ বল কাজ করছে, কিন্তু এই দুটি বের করতে গেলে আমাদেরকে V2 বের করতে হবে। তো এই কারণে আমরা প্রথমে লিখব সূত্র V1 প্রথম ক্ষেত্রের জন্য V1 equal to V naught plus AT1। এটি আমরা জানি যে V equal to V naught plus AT এই সূত্র থেকে, তার মানে এখান থেকে আমরা এ যদি বের করি ত্বরণ 6 মিটার পার সেকেন্ড পাওয়া যায়। ত্বরণ বের করে নিলাম কেন, যে আমাদের বল বের করতে হবে, যেহেতু ভরের মান দেওয়া আছে এই জন্য ত্বরণের মান বের করে আমরা বল বের করলাম F equal to 300 newton. আবার V2 দ্বিতীয় ক্ষেত্রের জন্য, হ্যাঁ, V2 equal to V naught plus AT2। তো ভি নটের মান তো শূন্যই, আদিবেগ শূন্য, এখানে এ হচ্ছে 6 পেয়েছি আর টি2 হলো 5, তার মানে V2 equal to 30 metre per second. তো এখন 5 সেকেন্ড পরে বস্তুটির গতিশক্তি কত হবে? আমরা জানি গতিশক্তি equal to half m V2 square, মানে হাফ এম ভি স্কোয়ার formula অনুসারে হাফ এম V2 square. এখানে আমরা মান বসিয়ে দিলে পাবো 2.2425 into 10⁴ joule. তো বস্তুর উপর কী পরিমাণ বল কাজ করছে সেটিও পেলাম 300 নিউটন, এবং গতিশক্তি কত সেটিও আমরা নির্ণয় করতে পারলাম 2.25 into 10 to the power 4 joule. সমস্যা 8, 5 কেজি ভরের একটি বস্তুকে 9.8 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। অর্ধ সেকেন্ড ও 1 সেকেন্ড পরে বস্তুটির গতিশক্তি কত হবে? এটি অনেকটা আমরা আগের শক্তি গাণিতিক সমস্যার সাথে অনেকটাই মিল আছে, যদিও একেবারে একরকম নয়, তবে সূত্রগুলির ব্যবহার, গতিসূত্র, তারপরে গতিশক্তি, এই মানগুলি, এই রাশিমালাগুলি প্রায় কাছাকাছি, এটি আমরা নিজেরাই নির্ণয় করতে পারবো। সমস্যা 9, 2 কেজি ভরের কোনো বস্তুর উপর 20 সেকেন্ড 10 নিউটনের একটি বল কাজ করলো, বস্তুটির বেগ এবং গতিশক্তি নির্ণয় করো। খুবই সহজ একটি অঙ্ক, আশা করি এখান থেকে ডাটা কালেকশনগুলি তোমরা যদি নিয়ে নিতে পারো। ভর হচ্ছে 2 কেজি, সময় t equal to 20 second, ball 10 newton, বেগ কত, গতিশক্তি কত। বেগ বের করতে পারলে গতিশক্তিও বের করা যায়। এখানে আমরা বেগের মান বের করে নিলাম F equal to m a থেকে। এ যেহেতু ত্বরণের বেগের পরিবর্তনের হার, তো বেগের পরিবর্তনের হার হিসেবে v minus v naught by t এর মান যদি আমরা লিখি, এখান থেকে আমরা m v minus m v naught equal to f t পাই, সেখান থেকে v equal to f t by m এবং মান বসিয়ে 100 মিটার পার সেকেন্ড পাই। তো ভি এর মান বের করা মানেই এখান থেকে গতিশক্তি k equal to half m v square পাবো এবং মানগুলি বসিয়ে 10 to the 4 joule পাবো। 10 নম্বর সমস্যায় 10 কেজি ভরের একটি বস্তুর গতিশক্তি 80 জুল হলে ভরবেগ নির্ণয় করো। ভেরি ইজি, আমরা জানি গতিশক্তি ইকুয়াল টু ভরবেগের বর্গ ডিভাইডেড বাই টোয়াইস এম, এবং এখানে মান বসিয়ে দিলে 40 কেজি মিটার পার সেকেন্ড পাওয়া যায়। 11 নম্বর, একটি হালকা বস্তু ও একটি ভারী বস্তুর ভরবেগ সমান, এদের মধ্যে কোনটির গতিশক্তি বেশি হবে? খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন কিন্তু। হালকা বস্তু আর ভারী বস্তুর ভরবেগ সমান, তার মানে বোঝাই যাচ্ছে যে ভরবেগ যেহেতু ভর আর বেগের গুণফল, তাহলে হালকা বস্তুর ভর তো কম আর ভারী বস্তুর ভর বেশি। তাহলে ভরবেগ যদি সমান হইতে যায়, হতে হয়, তাহলে হালকা বস্তুর বেগ কিন্তু বেশি হতে হবে আর ভারী বস্তুর বেগ কম হইতে হবে, তাহলে ভরবেগ সমান হবে। তো এখান থেকে আমরা হালকা বস্তুর ভর আর বেগ ধরে নিই m1 m2 এবং m1 ও v1, এবং ভারী বস্তুর ভর আর বেগ যথাক্রমে m2 এবং v2 ধরে নিই। তাহলে গতিশক্তি হালকা বস্তুর জন্য k1 half m1 v1 square আর k2 half m2 v2 square. তো প্রশ্ন মতো হালকা বস্তুর ভরবেগ সমান ভারী বস্তুর ভরবেগ, তার মানে m1 v1 equal to m2 v2। এটাকে যদি আমরা হাফ করি দুই পক্ষেই, half m1 v1 equal to half m2 v2। এখন খেয়াল করে দেখো যে উপরের রাশি থেকে আমরা ভি ওয়ানকে আলাদা করে রেখেছিলাম, half m1 v1 into v1, half m2 v2 into v2, মানে ভি ওয়ান স্কোয়ার এবং ভি টু স্কোয়ার থেকে ভি ওয়ান ভি টুকে আমরা পৃথক করে রেখেছিলাম। তো যেহেতু উভয় বস্তুর ভরবেগ সমান, তাহলে উভয় বস্তুর ভরবেগ সমান হতে গেলে হালকা বস্তুর বেগ ভারী বস্তুর বেগের চেয়ে অবশ্যই বেশি হবে, অর্থাৎ V1 is greater than V2 হবে। তাহলে এক নংকে আমরা যদি উভয় বস্তুর গতিশক্তির সাথে তুলনা করি, তুলনা করে যদি লিখি, তাহলে half m1 v1 into v1 is greater than half m2 v2 into v2 আকারে আমরা লিখতে পারি। That means K1, ওই যে প্রথম উপরের দিকে K1 এবং K2, সেখান থেকে আমরা তুলনা করে লিখতে পারি K1 is greater than K2, অতএব হালকা বস্তুর গতিশক্তি বেশি হবে। সমস্যা 12, একটি বন্দুকের স্প্রিং ধ্রুবকের মান 80 নিউটন পার মিটার। স্প্রিং ধ্রুবককে কে দ্বারা প্রকাশ করা হয়? এর মান হচ্ছে 80 নিউটন পার মিটার। স্প্রিংটিকে 0.015 কেজি ভরের একটি বস্তু দিয়ে 0.12 মিটার প্রসারিত করা হলো। স্প্রিংটির স্থিতিশক্তি কত? যদি বন্দুকটির ট্রিগার টানা হয়, ট্রিগার টানলে কী হবে? স্প্রিং স্প্রিংয়ের ভিতরে স্থিতিশক্তি জমা হবে, হ্যাঁ, তবে ওই বস্তুর গতিবেগ কত হবে? তাহলে স্প্রিং টেনে ধরলে স্থিতিশক্তি আকারে সম্পূর্ণ শক্তি জমা হবে, তারপর ছেড়ে দিলে পরে গতিশক্তি আকারে বেরিয়ে যাবে এবং সেটা কত গতিবেগে যাবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখান থেকে প্রশ্ন থেকে আমরা ডাটা কালেকশন করে নিলাম এবং আমরা জানি স্থিতিশক্তি হাফ কে এক্স স্কোয়ার। এখান থেকে আমরা মানগুলি বসিয়ে স্থিতিশক্তির মান পেলাম 0.576 জুল। বস্তুর গতিশক্তি এবং স্থিতিশক্তি এটি কিন্তু সাধারণত সমান হয়, অর্থাৎ যে যে পরিমাণ স্থিতিশক্তি হারায় সেই পরিমাণ গতিশক্তি অর্জন করে। তাহলে বস্তুর স্থিতিশক্তি ইপি সমান বস্তুর গতিশক্তি ইকে, তো তার মানে আমরা এখান থেকে গতিশক্তি 0.576 লিখতে পারি। তো আমরা জানি ইকে ইকুয়াল হাফ এম ভি স্কোয়ার, এখানে মান বসাবো, মান বসিয়ে ভি স্কোয়ার, সেখান থেকে ভি 8.76 মিটার পার সেকেন্ড পাওয়া গেল। অর্থাৎ স্থিতিশক্তি এবং গতিশক্তির মান, স্থিতিশক্তির মান এবং বস্তুর গতিবেগের মান আমরা নির্ণয় করলাম। অর্থাৎ স্প্রিংটির স্থিতিশক্তি 0.576 জুল এবং বস্তুর গতিবেগ অর্থাৎ ভি এর মান, গতিবেগের মান 8.76 মিটার পার সেকেন্ড। 13 নম্বর অঙ্ক দেখো, সোভিয়েত রাশিয়া 2000 কেজি ভরের একটি রকেট ভূপৃষ্ঠ হতে 200 কিলোমিটার উচ্চতায় পাঠালো যোগাযোগ উপগ্রহ হিসেবে কাজ করানোর জন্য। আমরা জানি উপগ্রহ কয়েক ধরনের হয়, সেখানে কৃত্রিম উপগ্রহ যোগাযোগ উপগ্রহ হিসেবে ব্যবহার করা হয়। রকেটটি পাঠাতে কৃত কাজ নির্ণয় করো। এখানে বল প্রয়োগ করা হয়েছে এবং সরণ হয়েছে 200 কিলোমিটার। সো এখানে বোঝাই যাচ্ছে যে বল এবং সরণের গুণফলে কাজ পাবো আমরা। পৃথিবীর ভর দেওয়া আছে এবং ব্যাসার্ধ দেওয়া আছে। তো এখানে ডাটা কালেকশনে আমরা রকেটের ভর, উচ্চতা এবং অভিকর্ষ ত্বরণ আমরা জানি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এগুলো লিখলাম। এখান থেকে W equal to mgh পাই আমরা, মানগুলো বসিয়ে আমরা W equal to 3.92 into 10⁹ joule পেলাম। অতএব রকেটটি পাঠাতে কৃত কাজের পরিমাণ 3.92 into 10⁹ joule. 14 নম্বর অঙ্ক, 5 কেজি ভরের কোনো স্থির বস্তুর উপর 20 নিউটন বল প্রয়োগে বস্তুটির 5 মিটার সরণ ঘটল, এতে বস্তুটি কত বেগ প্রাপ্ত হবে তা কাজ শক্তি উপপাদ্য ব্যবহার করে নির্ণয় করো। আমরা জানি তো কাজ এখানে গতিশক্তির পরিবর্তনের সমান, এটি হচ্ছে কাজ শক্তি উপপাদ্য। তাহলে কৃত কাজ গতিশক্তির পরিবর্তনের সমান যদি হয় ডব্লিউ ইকুয়াল টু লেখা যায় ইকে, গতিশক্তির পরিবর্তন মানেই গতিশক্তি, যতটুকু পরিবর্তন সেটাও গতিশক্তি। তো ডব্লিউ এর মান আমরা লিখতে পারি যে এফ এস আর ইকে হচ্ছে half m v square, that means m v square equal to 2 F S, v square equal to 2 F S by m এবং ভি ইকুয়াল টু আমরা এখানে মান বসিয়ে পাবো root over 40, that means 6.32 metre per second. বস্তুটি 6.32 metre per second বেগ প্রাপ্ত হবে। এগুলি মোটামুটি সহজ অঙ্ক, আমরা চেষ্টা করবো দেখি এটা পরেরটা স্কিপ করে যেতে। 15 নম্বরে 0.02 কেজি ভরে একটি রাইফেলে গুলি 72 কিলোমিটার পার আওয়ার বেগে একটি কাঠের গুঁড়িতে আঘাত করলো, এতে 4 সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করে গুলিটি থেমে যায়, বাধাদানকারী বলের মান নির্ণয় করো। আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যদি সঠিকভাবে ডাটা কালেকশন করি এবং সঠিক সূত্রটিকে যদি আমরা বাছাই করতে পারি তাহলে প্রত্যেকটি গাণিতিক সমস্যাই সমাধান করা খুব ইজি।
এবং এখানে যে ছোটোখাটো গাণিতিক সমস্যাগুলি আমরা দেখতে পাচ্ছি এগুলি প্রয়োগমূলক আসে এবং বেশিরভাগ ক্ষেত্রে এগুলি এমসিকিউতে আর তোমাদের ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই টাইপের অঙ্কগুলি সাধারণত উচ্চতর দক্ষতায় দেওয়া হয় না। উচ্চতর দক্ষতায় যে ধরনের প্রশ্ন আসে সেগুলি আমি বিভিন্ন সালের প্রশ্ন থেকে বাছাই করে কিছু গাণিতিক সমস্যার সমাধান এই অধ্যায়ের এই গাণিতিক সমস্যাগুলি শেষের দিকে দিয়েছি। সেগুলি তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের উচ্চতর দক্ষতার গাণিতিক সমস্যার সমাধান শেখা মোটামুটি হয়ে যাবে। সমস্যা 16, এইচ মিটার উঁচু কোনো স্থান থেকে একটি বস্তু অভিকর্ষের টানে নিচে পড়ে, বিনা বাধায় পড়তে থাকলে কোথায় গতিশক্তি বিভব শক্তি সমান হবে? খুবই সুন্দর একটি প্রশ্ন, কিন্তু খুব সহজ। গতিশক্তি বিভব শক্তির সমান হবে কোথায়? এখানে দেখো ধারণা চিত্রটি খেয়াল করে দেখো যে বস্তুটি ভূপৃষ্ঠে আছে, এটাকে উপরে এইচ উচ্চতায় উঠিয়ে এম যে জায়গাটি দেখা যাচ্ছে এম ভরের বস্তুটিকে ওখানে নেওয়া হয়েছে। এখানে টোটাল ডিস্টেন্স কাভার করেছে এইচ, কিন্তু বস্তুটি যখন বিনা বাধায় পড়তে থাকবে তখন কোথায় এর গতিশক্তি বিভব শক্তি সমান হবে সেটির জন্য আমরা ধরে নিলাম যে এইচ মিটার উচ্চতা থেকে পড়ার সময় এক্স মিটার অতিক্রম করার পর পি নামক একটা বিন্দু আমরা ধরে নিই, এই জায়গায় বস্তুটির কী হবে, গতিশক্তি বিভব শক্তির সমান হবে। তাহলে ভূমি থেকে এইচ মাইনাস এক্স মিটার উচ্চতায়, হ্যাঁ, ভূমি থেকে যে উচ্চতায় সমান হবে সেটি হচ্ছে এইচ মাইনাস এক্স, এই উচ্চতায় আমরা ধরে নিই যে বিভব শক্তি গতিশক্তির সমান হবে। তা আমরা জানি যে গতিশক্তির মান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার আর বিভব শক্তি হচ্ছে এম জি এইচ, কিন্তু এখানে এইচ এর জায়গা হবে এইচ মাইনাস এক্স, তার মানে M G H minus X. এখান থেকে আমরা বের করতে পারি V square equal to two G H minus X. আবার আমরা জানি V square equal to V naught square plus two G H, এই অনুসারে যদি লিখি তাহলে ভি স্কোয়ার ইকুয়াল টু বাম পক্ষে লেখা যায় V naught square plus two G X. এই যে রাশিমালাটা ভি নট স্কোয়ার, এটা কিন্তু দেখো এই সমীকরণ অনুসারে লেখা হয়েছে V square equal to V naught square plus two G X এবং ডান পাশে ব্র্যাকেট তুলে দিয়ে লেখা হয়েছে two G H minus two G X. এখান থেকে আমরা এক্স বের করলাম এইচ বাই টু, তার মানে এক্স উচ্চতা যে আমরা ধরে নিয়েছি যে এক্স উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি সমান হবে, এখান থেকে দেখা যায় যে এই উচ্চতাটা X equal to H by two, সেই মানটা যদি আমরা বসাই তাহলে ভূমি থেকে পি বিন্দুর উচ্চতা ওপি, ভূমিতে হলো ও, ভূমিতে দেখানো হয়েছে ও এবং পি বিন্দু পর্যন্ত হচ্ছে OP, OP equal to H minus X, H minus X মানে এই এক্সের জায়গায় আমরা এইচ বাই টু বসাবো, তার মানে এইচ বাই টু মিটার, অর্থাৎ ভূমি থেকে এইচ বাই টু মিটার উচ্চতা বস্তুটির গতিশক্তি বিভব শক্তির সমান হবে। এখানে আমি চিত্রে একটু কারেকশন করে দিই, দেখো এই জায়গাটায় হচ্ছে ও, এটা হচ্ছে পি, হ্যাঁ এই বিন্দুটা হচ্ছে পি, এটা হচ্ছে ওপি। এরপর আমরা দেখব 17 নম্বরে দেখো, দেখাও যে অভিকর্ষের টানে মুক্তভাবে পড়ন্ত এম ভরের একটি বস্তু টিতম সেকেন্ডে হারানো স্থিতিশক্তি বা অর্জিত গতিশক্তি। আমরা জানি যে কোনো বস্তু যে পরিমাণ স্থিতিশক্তি হারায় সেই পরিমাণ গতিশক্তি অর্জন করে, ঠিক আছে। তাহলে হারানো স্থিতিশক্তি মানেই হচ্ছে অর্জিত গতিশক্তি half m g square into two t minus ওয়ানের সমান। তো এটা একটি ফর্মুলা অনুসারে আসা একটি সূত্র। অভিকর্ষের টানে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তু একটি নির্দিষ্ট সময় যে পরিমাণ স্থিতিশক্তি হারাবে ঠিক সে পরিমাণ গতিশক্তি অর্জন করবে। তাহলে আমরা লিখতে পারি টি সেকেন্ড শেষে বেগ VT equal to V naught plus GT, R V naught যেহেতু স্থির অবস্থা থেকে আমরা ধরে নিয়েছি এই জন্য জিরো, ভি নটের মান জিরো, তার মানে ভিটি ইকুয়াল টু আমরা পাই জিটি। তাহলে টি মাইনাস ওয়ান সেকেন্ডে VT minus one equal to পাবো আমরা G into t minus one. T second শেষে গতিশক্তি হবে ভিটি এর মান যদি আমরা গতিশক্তির জায়গায় বসাই ET equal to half m VT square এবং ভিটি সমান হচ্ছে জিটি, জিটি বসিয়ে জিটি ব্র্যাকেট স্কোয়ার হবে equal to half m g square t square. তাহলে টি মাইনাস ওয়ান সেকেন্ডে জাস্ট ওই টি এর জায়গায় টি মাইনাস ওয়ান বসিয়ে আমরা লিখতে পারি half m g square t minus one whole square. Marking করে এই জায়গাটা half m g square t square আর half m g square t minus one whole square, অর্থাৎ টি এখানে টি স্কোয়ারের জায়গায় এখানে t minus one whole square হবে। তো এখান থেকে এটিকে আমরা যদি লিখি টিতম সেকেন্ডে হারানো স্থিতিশক্তি বা অর্জিত গতিশক্তি আকারে, তাহলে হারানো মানে হচ্ছে আগে ছিল ইটি, পরে হলো ইটি মাইনাস ওয়ান, তাহলে ইটি থেকে ইটি মাইনাস ওয়ান যদি আমরা বিয়োগ করে দিই তাহলে যে মান আসবে, তাহলে ইটি এর মান উপরে থেকে আমরা ইটি এর মান বসাবো এবং ইটি মাইনাস ওয়ানের মান বসাবো, বসিয়ে এই দুইটার পার্থক্য আমরা সিম্পল অ্যালজেব্রা হিসাবে সাধারণ বীজগাণিতিক হিসাব অনুসারে আমরা পাই half m g square two t minus one. অতএব টিতম সেকেন্ডে হারানো স্থিতিশক্তি বা অর্জিত গতিশক্তি half m g square two t minus one পাওয়া যায়, দেখানো হলো। সমস্যা 18, একটি রাইফেলের গুলি নির্দিষ্ট দূরত্বের একটি তক্তা ভেদ করতে পারে, বেগ দ্বিগুণ হলে অনুরূপ কতটি তক্তা ভেদ করতে পারবে? তো বেগ দ্বিগুণ হলে আমরা জানি গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, এখানে যখন আমরা দ্বিগুণ লিখব ভি এর জায়গা হবে টু ভি, তো টু ভি হোল স্কোয়ার তার মানে ফোর ভি স্কোয়ার, এবং এখানে সিম্পল ম্যাথ কাটাকাটি করলে ফোর কে ওয়ান মানে কে টু সমান পাওয়া যায় four into half m v square, half m v square সমান যেহেতু কে ওয়ান, এই জন্য আমরা কে টু সমান ফোর কে ওয়ান লিখতে পারি। অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে গুলির গতিশক্তি প্রথম ক্ষেত্রের তুলনায় 4 গুণ বিধায় অনুরূপ চারটি তক্তা ভেদ করতে পারবে। একটি পানিপূর্ণ কূপের গভীরতা 7.2 মিটার ও ব্যাস 4 মিটার, 31.4 মিনিটে কূপটি পানি শূন্য করতে পারে। এরূপ একটি বৈদ্যুতিক পাম্পের ক্ষমতা নির্ণয় করো। তো এরকম অঙ্ক আমরা আগেও করেছি। এখানে আমরা জাস্ট ডাটা কালেকশনের ক্ষেত্রে খেয়াল রাখবো কূপের গভীরতা এবং ভরকেন্দ্রের উল্লম্ব সরণ, উল্লম্ব সরণ কিন্তু গভীরতার অর্ধেক হয়। এই মানগুলি যদি আমরা বসাতে পারি, কূপের ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ লিখব, ব্যাসের অর্ধেক, সময় দেওয়া আছে সেকেন্ড করে নিব, অভিকর্ষ ত্বরণ মান আমরা জানি এবং পানির ঘনত্ব আমরা জানি। এই মানগুলি দিয়ে যদি আমরা রাশিমালায় মান বসাই তাহলে বৈদ্যুতিক পাম্পটির ক্ষমতা বের হয়ে যায়। তাহলে সাধারণ যে গাণিতিক সমস্যা সেগুলি সর্বশেষ সমস্যা হচ্ছে সমস্যা 20, একজন বালক ও একজন লোক একত্রে দৌড়াচ্ছেন। বালকটির ভর লোকের ভরের অর্ধেক, বালকটি ছোট লোক মানে একটা প্রাপ্তবয়স্ক ব্যক্তি বোঝানো হয়েছে লোক দ্বারা। তাহলে বালকটির ভর লোকের ভরের অর্ধেক এবং লোকটির গতিশক্তি বালকটির গতিশক্তির অর্ধেক। তো বালকটি লোকটির চাইতে বেশি বেগে দৌড়াচ্ছে বোঝা যাচ্ছে, যেহেতু গতিশক্তি দ্বিগুণ, মানে বালকের ভর লোকের ভরের অর্ধেক, কিন্তু বালকের গতিশক্তি আবার লোকের গতিশক্তির দ্বিগুণ, কিংবা লোকটির গতিশক্তি বালকটির গতিশক্তির অর্ধেক। লোকটি যদি তার বেগ 1 মিটার পার সেকেন্ড বৃদ্ধি করেন তবে তার গতিশক্তি বালকটির গতিশক্তির সমান হয়। বেগ 1 সেকেন্ড বৃদ্ধি করলেই, 1 মিটার পার সেকেন্ড বৃদ্ধি করলেই গতিশক্তি সমান হয়ে যায়। তো দুজনেরই আদি বেগ নির্ণয় করতে বলেছে। একটু বুঝতে মনে হচ্ছে যে একটু সামান্য ক্রিটিক্যাল, কিন্তু আসলে তেমন ক্রিটিক্যাল কিছুই না। আমরা যদি প্রশ্নটা ধরে ধরে প্রত্যেকটা অংশের সমাধান করি অঙ্কটা সহজ। এখানে বালকের বেগ আমরা ধরে নেই V1, লোকের বেগ ধরে নেই V2, লোকের ভর যদি m হয়, বালকের ভর যেহেতু লোকের ভরের অর্ধেক তাহলে m/2।
তো শর্তানুসারে লোকটির গতিশক্তি সমান হাফ ইন্টু বালকটির গতিশক্তি, লোকটির গতিশক্তি বালকটির গতিশক্তির অর্ধেক। এই শর্তানুসারে যদি লিখি তাহলে লোকটির গতিশক্তি ওই যে বেগ, লোকটির বেগ V2, সেই হিসাবে হাফ এম V2 square. আবার বালকের গতিশক্তি হবে যেহেতু এর বেগ V1, আবার ভর লোকের ভরের অর্ধেক, তাহলে হাফ এম V1 স্কোয়ারের জায়গায় হবে এম এর জায়গায় এম বাই টু, আর ভির জায়গায় হবে V1 square, V1। তাহলে হাফ ইন্টু আবার হাফ, কারণ এখানে কিন্তু অর্ধেক বলা হয়েছে, তাহলে হাফ ইন্টু বালকের গতিশক্তি, তাহলে half M by two V1 square. তাহলে এখান থেকে আমরা একেবারে সমাধান করে V2 যদি বের করি, V2 সমান পাওয়া যায় V1 by two, অর্থাৎ বেগ পাওয়া গেল বালকটির বেগের অর্ধেক, V2 equal to V1 by two. আবার লোকটির বেগ 1 মিটার পার সেকেন্ড বৃদ্ধি করলে কিন্তু বলা হবে তার গতিশক্তি বালকটির গতিশক্তি সমান হয়। তাহলে আমরা 1 মিটার পার সেকেন্ড বৃদ্ধি করে দিলে যদি সমান হয় তাহলে লিখতে পারি হাফ এম V2, যেহেতু হাফ এম V2 square লোকটির গতিশক্তি, এই V2-র সাথে আমরা ওয়ান যোগ করে দিলাম, V2 plus one. এই জায়গাটা খেয়াল করো, এখানে V2-র সাথে জাস্ট 1 মিটার পার সেকেন্ড বৃদ্ধি করা হয়েছে, ওয়ানকে যোগ করে দিয়েছি। এটা হলে তাহলে এই যে বালকের যে গতিশক্তি, এই যে half into M by two into V1 square, এটা সমান হয়ে যায়, ঠিক আছে, half into M by two into V1 square, শর্তানুসারে এটা সমান হয়ে যায়। এবার এটাকে যদি আমরা সমাধান করি, দেখো এই পাশে হাফ এম আছে, এখানে হাফ এম বাই টু, এখানে যদি আমরা হাফ এম কেটে দিই তাহলে এখান থেকে পাওয়া যায় V2 plus one whole square equal to এই যে V1 square by two. এখান থেকে V2 plus one, মানে উভয় পক্ষে যদি আমরা বর্গমূল করি, বর্গমূল করলে V1 by root two পাই। তারপরে সেখান থেকে আমরা একটা সমাধান করে একদম শেষে খুবই সিম্পল এক নং ব্যবহার করব, তারপরে বাম পক্ষ ডান পক্ষে যোগ বিয়োগ গুণ ভাগ করে আমরা V1 সমান পাই 2 by root two minus one, এবং এখান থেকে মান নির্ণয় করে পাই 4.83 metre per second. তাহলে V2 সমান কী পাবো? V1 সমান 4.83 metre per second, আর V2 সমান এখানে বলা হয়েছে, এখানে এক নং থেকে আমরা পেয়েছি V2 সমান V1 by two, তার মানে V1-এর অর্ধেক, তাহলে V2 সমান আমরা পাচ্ছি 2.415 মিটার পার সেকেন্ড। অতএব বালকের আদিবেগ 4.83 মিটার পার সেকেন্ড এবং লোকের আদিবেগ 2.415 মিটার পার সেকেন্ড। এবারে আমরা দেখো বিভিন্ন বোর্ডের প্রশ্ন বিশ্লেষণ করে যে প্রশ্নগুলিকে আমি বেশি গুরুত্বপূর্ণ মনে করেছি সেগুলির সমাধান এখানে উল্লেখ করেছি। যেমন এটা দেখো 5.1 দিয়ে চিহ্নিত করেছি, তার মানে অধ্যায় 5-এর 1 নম্বর সৃজনশীল প্রশ্ন। 400 কেজি ভরের একটি গাড়ি 60 কিলোমিটার পার আওয়ার সমবেগে 10 ডিগ্রি কোণে নত তল বরাবর উপরে ওঠে। ঘর্ষণ গুণাঙ্ক মিউ এর মান দেওয়া আছে 0.3 এবং জি এর মান আমরা জানি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে বের করতে বলেছে 1 নম্বরে গাড়ির উপর ক্রিয়াশীল বিরুদ্ধ বলের মান নির্ণয় করো, এটি কিন্তু প্রয়োগমূলক 3 নম্বরের জন্য। আর উচ্চতর দক্ষতায় 2 নম্বরে দেওয়া হয়েছে দ্বিতীয় প্রশ্ন, গাড়ির ইঞ্জিনের ক্ষমতা কত হলে গাড়িটি সমবেগে না চলে বরং ত্বরণ প্রাপ্ত হবে, গাণিতিক বিশ্লেষণ দাও। প্রশ্নটি এসেছে ঢাকা বোর্ড 2023-এ।
তো এখানে দেখো আমরা একটা ধারণা চিত্র দিয়েছি, সেই ধারণা চিত্রের আলোকে আমরা কিন্তু গাণিতিক সমস্যা সমাধান করতে পারি। আর ডাটা কালেকশনে গাড়ির ভর, ঘর্ষণ গুণাঙ্ক এই মানগুলি প্রশ্নে দেওয়া আছে, অভিকর্ষ ত্বরণ, তলের নতি, থিটা ইকুয়াল টু 10 ডিগ্রি, এগুলো সব উদ্দীপকে দেওয়া আছে। এগুলির আলোকে আমরা ধারণা চিত্র অনুযায়ী WS equal to mg sine theta পাই এবং এরপরে মান বসিয়ে আমরা 680.7 নিউটন পাই WS। আর তলের লম্ব বরাবর ওজনের উপাংশ, যেহেতু ওজন এখানে দেখো ধারণা চিত্রে খেয়াল করে দেখো, এখানে ওজনের উপাংশটা এখানে দেখো খেয়াল করো, এই যে mg, এটা কিন্তু ওজন, mg, এটিকে যদি আমরা দুই ভাগে ভাগ করি, একটি হচ্ছে এই mg cos theta আর একটা হচ্ছে mg sin theta, একটা এইদিকে আর একটা এইদিকে। এই mg cos থিটাটা কিন্তু আর দ্বারা, প্রতিক্রিয়া বল আর দ্বারা কিন্তু নিষ্ক্রিয় হয়ে যায়, তাহলে শুধুমাত্র mg sin থিটাটা থাকে, যে কারণে WS equal to mg sine theta লেখা হয়েছে। এবং এখানে মান বসিয়ে আমরা WS এর মান পাই 680.7 নিউটন। আর লম্ব বরাবর ওজনের উপাংশ আর সমান mg cos theta, যেহেতু উপরের দিকে আর নিচের দিকে mg cos theta পরস্পর নিষ্ক্রিয় হয়ে যায়, সেখান থেকে আমরা ঘর্ষণজনিত বলের মান আলাদা করে লিখতে পারি F F small f, capital F হচ্ছে এখানে ফোর্স বল, আর স্মল এফ হচ্ছে ফ্রিকশন ঘর্ষণ। তাহলে F subscript F equal to mu cross R, mu into R. তো আর সমান mg cos theta, এই মানটা বসিয়ে নিলাম, তাহলে মিউ mg cos theta, এরপরে মান বসিয়ে আমরা পাই 1158.13 নিউটন। এবার গাড়িটির উপর ক্রিয়াশীল মোট বিরুদ্ধ বল WS plus FF, মোট বিরুদ্ধ বল, ঠিক আছে, WSটাও বিরুদ্ধ বল এবং ফ্রিকশনাল ফোর্স যেটা সেটিও বিরুদ্ধ বল, এই দুটি সমষ্টি করে আমরা পাই 1838.83 নিউটন। দ্বিতীয় প্রশ্ন উচ্চতর দক্ষতার, যদিও কিন্তু এই প্রশ্নটি খুবই সহজ, উত্তরটি আমরা এখানে করে দিয়েছি, এটি করা হয়েছে এখানে দেখো। এরপরে সমস্যা 5.2 রাজশাহী বোর্ড 2023-এ এসেছে। খুবই সুন্দর করে ধারণা চিত্র দিয়ে এই গাণিতিক সমস্যাগুলি সমাধান করা হয়েছে। এক নম্বর সমাধানটি প্রয়োগমূলক এবং দুই নম্বর সমাধানটি উচ্চতর দক্ষতা। খুব মনোযোগ দিয়ে যদি দেখো, আগেকার যে আমরা সাধারণ গাণিতিক সমস্যাগুলো দেখে আসলাম ওই আলোকে এবং ধারণা চিত্রের আলোকে উপস্থাপন করেছি, খুব ধরে ধরে প্রত্যেকটি অংশ বিশ্লেষণ করে করে যাতে করে তোমরা বুঝতে পারো। এরপর 5.3 সমস্যা 5.3 সিলেট বোর্ড 2023-এ এসেছে, এটিরও সমাধান এখানে দেওয়া হয়েছে খুব সুন্দর করে এবং খুবই সহজভাবে উপস্থাপনের চেষ্টা করা হয়েছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আচ্ছা, আমি এগুলিকে স্ক্রল করে যাচ্ছি, এর মানে হচ্ছে তোমরা যখন এটি কোনো একটি জায়গায় যদি বুঝতে সমস্যা হয় সেটি কমেন্ট করলে সেই জায়গাটায় আমি উত্তর দিয়ে দেব।
এর সমাধানগুলি দেখবে, যেহেতু আমি বিশ্লেষণ করে করে সমাধান করেছি।
5.4 পানিপূর্ণ একটি কুয়ার গভীরতা, এই যে কূপের অঙ্কগুলো আমরা আগে প্র্যাকটিস করলাম সেই আলোকেই কিন্তু এই সমস্যার সমাধানগুলো হয়েছে। এটি ঢাকা বোর্ড এবং যশোর বোর্ডে যৌথ দুটি বোর্ডে এসেছে 2022 সালে। পানিপূর্ণ একটি কুয়ার গভীরতা 10 মিটার ও ব্যাস 2 মিটার। কুয়াটিকে পানি শূন্য করার জন্য 2 হর্স পাওয়ার ক্ষমতার একটি পাম্প চালু করা হলো। অর্ধেক পানি শূন্য হওয়ার পর পাম্পটি নষ্ট হলে 3 হর্স পাওয়ার ক্ষমতার অপর একটি পাম্প চালু করে কুয়াটিকে পানি শূন্য করা হলো।
তো প্রয়োগমূলকের প্রশ্ন হচ্ছে উদ্দীপকের প্রথম পাম্পটি মিনিটে কী পরিমাণ পানি উত্তোলন করবে বের করো, এটি আমরা সমাধান করেছি। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে উদ্দীপকের উভয় পাম্পের ক্ষেত্রে প্রয়োজনীয় সময় একই ছিল কিনা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো। এবার আমরা দ্বিতীয় সমস্যার সমাধানটা দেখলাম। এখন সমস্যা 5.5, রাফিদ চিত্রানুযায়ী একটি 0.2 কেজি ভরের বস্তু দোলাচ্ছে, তার মানে এটা একটি সরল দোলক, হ্যাঁ ধরে নিতে পারো একটি সরল দোলক। 0.2 কেজি ভরের যে বস্তু সেটি হচ্ছে বব, আর এখানে সুতার দৈর্ঘ্য দেওয়া আছে। তো এখানে প্রয়োগমূলকে প্রশ্ন করা হয়েছে এ বিন্দুতে বস্তুটির বেগ নির্ণয় করো। হ্যাঁ, এ বিন্দুতে কিন্তু বস্তুটি এ বিন্দু থেকে টেনে ছেড়ে দেওয়া হয়েছে, এ থেকে এটা সরাসরি বিতে যাবে, তারপরে আসার সময় তিনটি অবস্থান দেখানো হয়েছে, বির পরে সি, তারপরে আবার পূর্বের অবস্থান এ। এই ফিরে আসার পর এখানে এ বিন্দুতে বস্তুটির বেগ কী হবে সেটা বের করতে হবে। এবং 2 নম্বরে অর্থাৎ উচ্চতর দক্ষতায় বলা হয়েছে উদ্দীপকের বস্তুটি শক্তির সংরক্ষণ সূত্রকে সমর্থন করে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা দাও। উচ্চতর দক্ষতার যে সমাধানটি, এটি বিভিন্ন পজিশনে স্থিতিশক্তি বা বিভব শক্তি এবং গতিশক্তির আলাদা মান বের করে সেটিকে সমষ্টিকরণ করে করে মোট শক্তি আকারে দেখানো হয়েছে এবং তিনটি পজিশনে এ বি সি এই তিনটি পজিশনে যে মোট শক্তি একই পাওয়া যায় সেটি আমরা গাণিতিকভাবে এখানে উপস্থাপন করেছি। এর দ্বারা বোঝা যায় যেহেতু তিনটি পজিশনেই গাণিতিক মোট যান্ত্রিক শক্তি সমান, তার মানে বোঝা যাচ্ছে যে উদ্দীপকের বস্তুটি শক্তি সংরক্ষণ সূত্র সমর্থন করে। তো এই পর্যন্তই ছিল গাণিতিক সমস্যা সমাধান। প্রথমে একটি বইয়ের কাভারের চিত্র দিয়েছি এবং এখানে আরেকটি চিত্র। প্রথমটা হচ্ছে প্রথম পত্র এবং এটি হচ্ছে দ্বিতীয় পত্রের কাভার পেজ। তোমরা পারলে চেষ্টা করো, ঢাকায় এখানে নীলক্ষেত এবং বাংলা বাজার দুই জায়গায় বইগুলো পাওয়া যাচ্ছে। আশা করি তোমরা সংগ্রহ করবে। নীলক্ষেতের রাবেয়া বুক হাউস এবং আলম বুকস সহ অন্যান্য আরও কিছু লাইব্রেরিতেও পাওয়া যেতে পারে। আর বাংলা বাজারে তাম্রলিপির নিজস্ব ওদের বিক্রয় কেন্দ্র আছে, সেখানে গেলে একটু ডিসকাউন্ট বেশি পাবে। এর পাশাপাশি রাফিদ বুক হাউস বেশ বড় একটি লাইব্রেরি, সেখানেও আমাদের বই পাওয়া যাচ্ছে। এছাড়াও কেউ যদি আমাকে কল করো তাহলে কোথায় বই পাওয়া যাবে সেটা আমি বলে দিতে পারবো। সবাইকে ধন্যবাদ।